একজন আল্লাহর ওলি ছিল, যার নাম শাহ দৌলা রহমাতুল্লাহ আলাইহি।
আল্লাহর ওলি ছিল,
আল্লাহর ওলি যে এলাকার মধ্যে বসবাস করতেছে, সে এলাকার মধ্যে হঠাৎ বানের পানি, বৃষ্টির পানি, বন্যার পানি আসতে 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 এলাকার কাছাকাছি চলে আসছে।
বাস করতেছে। এলাকার বানের পানি, পানি কাছাকাছি চলে আসছে।
এলাকার মধ্যে যদি কোনো আল্লাহর ওলি থাকে, কোনো বুজুর্গ থাকে, মানুষ সবাই কমপক্ষে দোয়ার জন্য সে আল্লাহর ওলির কাছে যায়, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আল্লাহর ওলি থাকে, বুজুর্গ থাকে, আওয়াজ দিয়ে বলেন ঠিক।
শাহ দৌলা রহমাতুল্লাহ আলাইহির কাছে গেছে। মানুষেরা যাওয়ার পরে বলে, হুজুর হুজুর, আমাদের এলাকার কাছাকাছি পানি চলে আসছে, হয়তো অল্প সময়ের মধ্যে আমাদের এলাকাটা ডুবে যাবে, হুজুর একটু দোয়া করে দেন, নয়তো বা কিছু একটা করেন, যার কারণে আমরা ওই এলাকার আর পানির থেকে যেন আমরা বাঁচতে পারি।
যাওয়ার পরে বলে, হুজুর আমাদের এলাকার পানি চলে আসছে, এলাকাটা ডুবে যাবে, একটু দোয়া করে দেন, কিছু একটা করে, যার কারণে এলাকার আর
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
হুজুর বলে, তাই নাকি?
বলে
বলে হ্যাঁ। বলে চলো চলো আমার সঙ্গে চলো। লোকজনদেরকে বলছেন, তোমরা কোদাল লাও, ডালি লাও।
ডালিলাও।
লোকজন মনে করছে হুজুর কোদাল ডালি নিতে বলছে, হয়তো নিজেও মেহনত করবে, অথবা আমাদেরকে এমন কোনো কৌশল অথবা এমন কিছু বলে দিবে যার কারণে পানিটা ঠেকাইতে পারে।
লোকজন মনে করছে ডালি নিতে বলছে,
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
হুজুর পানি যে দিক দিয়ে আসতেছে ঠিক সেই মুহূর্তে সেই জায়গাতে গিয়ে এলাকার সাথে যারা আছে তাদেরকে বলে, এই আমিও কাটতেছি, তোমরাও কাটো, যে দিক দিয়ে পানি আসতেছে ওই জায়গাটা আর একটু সুন্দর করে নালা করে দিই।
হুজুর পানি আসতেছে, জায়গাতে গিয়ে সাথে যারা আছে বলে, আমিও কাটতেছি, তোমরাও কাটো, পানি আসতেছে নালা করে
এলাকার লোকজন তো আশ্চর্য হয়ে গেছে, আমরা আসলাম হুজুরের কাছে হেফাজতের জন্য, হুজুর এমন পদ্ধতির কথা বলে যে পদ্ধতি হেফাজত তো দূরের কথা, আমাদের গ্রাম যদি 2 দিন পরে পানিতে ডুবে যাইতো সেটা আরো একদিন আগেই ডুবে যাবে।
আশ্চর্য হয়ে আসলাম হুজুরের হেফাজতের বলে আমাদের গ্রাম যাই
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এলাকার লোকজন হুজুরকে বলে, হুজুর এইটা কেমন কথা বললেন?
বলে, হুজুর
আপনি যেভাবে আমাদেরকে হুকুম করতেছেন, পানি যেই দিক দিয়ে আসতেছে সেই জায়গাটা খুঁড়ে খুঁড়ে আর এক জায়গায় মাটি দেওয়ার কথা বলতেছেন, এটা কেমন কথা?
কথা বলতেছে কেমন?
আমাদের এলাকায় তো এত দ্রুত পানি চলে আসবে।
এলাকায়
শাহে দৌলা বলে, এই দুনিয়ার মানুষ, জিধার মাওলা উধার শাহে দৌলা, আল্লাহু আকবার বলেন।
দৌলা বলে, দুনিয়ার মানুষ বলেন,
আমার মাওলা চাইতেছে এই দিক পানিটা আসবে, আমি শাহে দৌলা যদি মাওলার ইচ্ছার বাহিরে কাজ করি তাহলে আমি কেমন শাহে দৌলা হইলাম?
চাইতেছে
অতএব আল্লাহ তাআলা চাচ্ছে পানি আসার জন্য, আমিও চাই ওইটা।
পানি আসার জন্য চাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শাহে দৌলা যখন এই কথাটা শুনছে, এই কথাটা বলছে, আল্লাহ তাআলার এত পছন্দনীয় হয়েছে।
আল্লাহ তাআলা হয়েছে
শাহে দৌলা সহকারে এলাকাবাসীর লোকজন ওই জায়গায় থেকে মাটি নিয়ে যে জায়গায় স্তূপ করে দিয়েছিল, আল্লাহ তাআলা মাটিকে এমন শক্তি বানায় দিয়েছে, পানির যে মোড় ছিল, পানির যে গতি ছিল, ওই পানির গতিটা মাটির সঙ্গে লেগে আরেক দিক তার মোড়টা নিয়ে চলে গেছে।
বানায়
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেক সময় আমরা নেক কাজ করি, মানুষকে দেখানোর জন্য অনেক সময় আমরা মানুষের ভয়ে, মানুষের লোভে বা পদের লোভে নেক কাজ করি, কথা বলেন ঠিক কিনা?
মানুষকে দেখানোর জন্য ভয়ে
এই জন্য নেক কাজ করার সময় বাবা যে কাজটা করলে আল্লাহ তাআলা খুশি হবে সে কাজটাই করব, নইলে মানুষকে দেখানোর জন্য যদি করি তাহলে আমার আপনার সে ঘোড়াওয়ালার মধ্যে মুসিবতের মধ্যে পড়তে হবে।
বলেন ঠিক কিনা? হবে চেষ্টাই মানুষকে দেখানোর করি তাহলে আমার ঘোড়াওয়ালার
থানভী রহমাতুল্লাহ আলাইহি মুসলমানের হাসির মধ্যে চমৎকার একটা ঘটনা লেখেন, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই একজন ঘোড়াওয়ালা তার সন্তান সন্তানদেরকে নিয়ে ঘোড়াটা নিয়ে এক জায়গায় থেকে আরেক জায়গায় বেড়ার জন্য যাইতেছে।
ঘোড়াওয়ালা তার সন্তান দুজন যাইতেছে, সাজাইছে, সাজানোর পরে
ঘোড়া সুন্দরকে সাজাইছে, সাজানোর পরে ঘোড়ার উপর গদিটা বসাইছে, বসানোর পরে ঘোড়ার উপর সে আল্লাহর বান্দা বসছে, আর সন্তান সন্তনদি আর বিবি আহলিয়া বাচ্চারা সবাই ঘোড়াটা আস্তে আস্তে টেনে নিয়ে যাইতেছে।
বসানোর পরে বসছে, আর সন্তান সন্ততি আর
আল্লাহু আকবার বলেন।
একবার বলেন।
এক এলাকা যখন পার হচ্ছে, এলাকাবাসী তাকায় দেখে ওই লোককে বলে, হাইরে, এই লোকটা কত বড় আহাম্মক আর বোকা, সে নিজে ঘোড়ায় চড়ে যায় আর তার সন্তান আর তার বিবিকে হেঁটে হেঁটে নিয়ে যায়, এর চাইতে বড় বোকা আর কেউই হতে পারে না।
এক এলাকা যখন পার হচ্ছে, এলাকাবাসী তাকায় দেখে ওই বলে, হাইরে, ঘোড়ায় চড়ে যায় হেঁটে নিয়ে যায়, এর চেয়ে আর হতে পারে না।
ঘোড়াওয়ালা চিন্তা করে দেখে ঘটনা তো মনে হয় সেটাই ঘটতেছে, আচ্ছা যাই হোক আমি তাহলে ঘোড়া থেকে নেমে যাই।
ঘোড়াওয়ালা চিন্তা হয় সেটাই। যাই হোক,
ঘোড়া থেকে সে নেমে গেছে, তার বিবিকে ঘোড়াকে উঠাই দিয়েছে।
ঘোড়াকে উঠাই উঠাই দেওয়ার পর ঘোড়ার আর তার
উঠাই দেওয়ার পর তার বিবি ঘোড়ার উপরে আছে আর তার সন্তান আর সে ঘোড়া টেনে টেনে যাচ্ছে। আর এক এলাকায় যাওয়ার পরে সে এলাকাবাসী আবার তিরস্কার করে বলে, এই লোকটা কত বড় আহাম্মক আর বোকা, সে বউকে মনে হয় এতই ভালোবাসে, নিজে ঘোড়ায় না চড়ে নিজের বউকে ঘোড়ায় চড়ে নিয়ে যাচ্ছে, এই মনে হয় বউ পাগল।
আর এক এলাকায় যাওয়ার পরে সে এলাকাবাসী আবার করে বলে, ঘোড়াই না চড়ে চড়ে নিয়ে যাচ্ছে, বউ পাগল।
মানুষরা তাকে বলে ধিক্কার জানাই, তুমি কেমন পুরুষ হইলা, তুমি তোমার বউকে ঘোড়ায় চড়াইছো আর তুমি নিজে নিজে কষ্ট করতেছ।
মানুষ ধিক্কার জানায়, আর তুমি নিজে
আল্লাহু আকবার বলেন।
বলে।
সে চিন্তা করতেছে ঘটনা তো ঠিকই বলছে, তাহলে কি করা যায়?
কি করা যায়?
ওই বিবিকে তার ঘোড়া থেকে নামাইছে, বিবিকে ঘোড়া থেকে নামানোর পরে তার সন্তানদেরকে ঘোড়াকে উঠাই দিয়েছে।
নামাইছে,
জোরে বলেন সুবহানাল্লাহ। আর এক এলাকা অতিক্রম করতেছে, অতিক্রম করতে করতে ওই এলাকার লোকজন বলে, এরা কত বড় আহাম্মক আর বোকা, তাকায় দেখো না, তারা মা বাবা তারা নিজেরা নিচে যাইতেছে আর সন্তানটা কত বড় বেয়াদব, পিতা মাতাকে কষ্ট দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
আর এক এলাকা করতেছে, ওই এলাকার লোকজন নিচে যাইতেছে, বলেন ঠিক কিনা?
ওই লোক মনে করছে, হাইরে, প্রথম এলাকায় আমাকে বোকা বলল, দ্বিতীয় এলাকায় বউকে চড়াইলাম তাও আমার দোষ হইল, তৃতীয় এলাকা পার হওয়ার সময় আমি আমার সন্তানদেরকে চড়াইলাম, আমার সন্তানদের দোষ হইল, তাহলে একটা কাজ করি, আমিও চড়ব না, আমার বিবিকেও চড়াবো না, আমি আমার সন্তানদেরকেও চড়াবো না, ঘোড়াও একাই যাক, আমরাও একাই একাই হেঁটে যাই।
মনে করছে হাই হইল, এলাকা পার হওয়ার সময় আমি আমার চড়াইলাম, আমিও চড়ব না, কেউ চড়াবো না, আমি আমার সন্তানদেরকেও
জোরে বলেন সুবহানাল্লাহ। পার্শ্ববর্তী আর একটা এলাকায় চলে গেছে, ওই এলাকার লোকজন বলে, হাইরে, এরা কেমন বোকা, আল্লাহ তাআলা ঘোড়াকে পাঠাইছে, মানুষের সওয়ারির জন্য, আরামের জন্য, আয়েশের জন্য এরা কত বড় পাগল আর বোকা।
এলাকায় চলে গেছে, ওই এলাকায় এরা কেমন
সবাই হেঁটে যায়, ঘোড়াকেও হেঁটে হেঁটে নিয়ে যায়। ওই মানুষ চিন্তা করছে, হাই রে কই যাব, আমি চড়লাম এটাও হলো না, বিবিকে চড়াইলাম সেটাও হলো না, সন্তানকে চড়াইলাম সেটাও মানুষ খারাপ বলে, এখন ফাঁকা যাইতেছি সেটাও মানুষ খারাপ বলে। তাহলে একটা বুদ্ধি করা যায়। কি বুদ্ধি? এলাকার থেকে একটা লাঠি জোগাড় করো। লাঠিটা জোগাড় করার পরে সন্তানকে বলে, সন্তান আমার, ঘোড়াকে উল্টাও, উল্টায় ঘোড়ার পাটা বাঁধো, ঘোড়ার পাটা বাঁধার পরে লাঠিটা ঢুকাই দাও। আমি চললেও দোষ, তোমার মা চললেও দোষ, তোমরা চললেও দোষ, খালি নিয়ে গেলেও দোষ। তাহলে কি করব? তাহলে ঘোড়াকে আমরা টেঙ্গে টেঙ্গে, আর ঘোড়াকে আমরা সোয়ারি হিসেবে, আমাদের সোয়ারি, আমরা আমাদেরকে সোয়ারি বানাইয়া ঘোড়াকেই তাহলে আমরা টেঙ্গে টেঙ্গে আর আলোক করে নিয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘোড়াকে হাত পা বান্ধার পরে, ঘোড়ার পা বান্ধার পরে ঘোড়ার মাথা নিচের দিকে, ঘোড়ার পা উপর দিকে সুন্দর করে মাঝখান দিয়ে একটা বাঁশ ঢুকাই দিয়েছে। বাঁশ ঢুকাই দিয়ে নিয়ে যাইতেছে। যাইতে যাইতে আমাদের এলাকার মধ্যে সাঁকো হয়, কিছু সাঁকো আছে না, ছোট ছোট নদী আছে, খাল আছে, যেগুলা বাঁশের উপর দিয়ে পার হতে হয়। কথা বলেন ঠিক কিনা? এরকম একটা সাঁকো পড়ছে। সাঁকোর উপরে যখন ঘোড়াকে সন্তান আর বাবা নিয়ে যাইতেছে, ঘোড়া তো খুব ভারী, কথা বলেন ঠিক কিনা? বাঁশের উপর দিয়ে যাইতেছে, হঠাৎ ঘোড়ার ব্যথা লাগছে, ঘোড়াটা ঝাঁকি দিয়ে উঠছে। ঝাঁকি দিয়ে ওঠার কারণে ওই এক সাইডের বাঁশ ছুটে যায় সন্তানের মাথায় বাড়ি লাগছে, সন্তানের মাথাটা ফেটে গেছে। ওই সাইডে যখন ছুটে গেছে তখন এই পাশে বাপের কাঁধে যে বাঁশটা ছিল সেটাও ছুটে আসে বাপের কানে লাগছে, বাপের কানটাও ফেটে গেছে। এদিকে ছেলেও আহত, বাবাও আহত। থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই বাবা, তোমরা যদি মানুষকে দেখানোর জন্য, মানুষকে খুশি করানোর জন্য যদি কোনো ইবাদত করতে যাও বা কোনো কাজ করতে যাও, তাহলে ওই ঘোড়াওয়ালার মতো মুসিবতের মধ্যে তোমরা পড়বা। কথা বলেন ঠিক কিনা? এরকম হয় কি হয় না? নেক কাজে যাই, সওয়াবের কাছে যাই, ভালো কাজে যাই, কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ তাআলা আমার জন্য আপনার জন্য শরীয়তকে অত কঠিন করে দেননি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। এই বান্দা, তোমাদের জন্য আমি শরীয়ত অত কঠিন করে দেই নাই। তাহলে আমি শরীয়ত মানবো, দিন মানবো, আমি মানবো আল্লাহর জন্য, মানুষকে দেখানোর জন্য নয়, মানুষকে খুশি করানোর জন্য নয়। ও বাবা, নগদ ঘটনা আপনারা জানেন, একজন আল্লাহর বান্দা, সে তার নেত্রীকে খুশি করার জন্য সব জায়গায় এত বড়াই আর এত অহংকার করছে। আল্লাহ তাআলা তাকে এমন লাঞ্ছনা, এমন অপমাননার মধ্যে ফালাই দিয়েছে, শুধু মুসলিম রাষ্ট্র নয়, অন্যান্য রাষ্ট্র তাকে গ্রহণ করতে পারেনি। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য কাউকে খুশি করানোর জন্য নয়। শাহে দৌলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, জিদার শাহে দাও জিদার মৌলা উদার শাহে দৌলা। আল্লাহ তাআলা যেভাবে চান আমি সেটাই চাইতেছি। আল্লাহ তাআলার রেজা অনুযায়ী যদি আমি আপনি আমল করি আর ইবাদত করি, আল্লাহ তাআলা খুশি হয়ে আমাকে আপনাকে তাকওয়াওয়ালা মুত্তাকিওয়ালা বানায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।